এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। এখন বাজে ভোর চারটে, আর হোটেল ছেড়ে বাসে উঠে পড়লাম। আর যেতে যেতে যেসব টুরিস্ট স্পটগুলো থাকবে সেগুলোও একটু দেখে নেব। যাই হোক, তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। আর আজকের সারাদিন কি কি করছি সবই আপনাদের সাথে শেয়ার করছি। সকাল হয়ে গেছে আর হাইওয়ের পাশে এসে দাঁড়ালো আমাদের বাসটা, কারণ বাসের মধ্যে একজনের রিলেটিভ কর্মসূত্রে এই উড়িষ্যায় থাকে, এখন সে দেখা করতে আসবে, তাই তার জন্যই আমরা এখন অপেক্ষা করছি। হাইওয়ে রাস্তার পাশ দিয়ে সারি সারি কাজু বাদামের গাছ।
হ্যাঁ, গাছের ভিতরে সব লাইট লাগানো, গাছের ভিতরে সব ল্যাম্প লাগানো, দেখেছিস না সুন্দর বাদাম বাড়ি। কি বলতো এটা? কাজু বাদামের গাছ।
ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির আমি বাইরে থেকে দেখাচ্ছি, ভেতরে হচ্ছে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য ভেতরে নিয়ে গিয়ে কিছুই দেখাতে পারবো না, যেটুকু দেখাচ্ছি বাইরে থেকেই দেখাচ্ছি। ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরের গেট এইটা।
গাইডম্যান এত পিছনে কেন? তোমাদের কি একটা লেখা, একটা অনুষ্ঠান চলেছে কদিন ধরে এখানে, গেট করা তারির এই চারিধারে সব অনুষ্ঠানের জন্য বিভিন্ন প্যান্ডেল করা আছে, কার্পেট বিছানা, অনুষ্ঠানটা মনে হয় চলছে। এই সেই লিঙ্গরাজ মন্দির, ভিতরে যেতে পারিনি, বাইরে থেকে মন্দিরের অনুষ্ঠান হয়েছিল। সব গাছে এখনো লাইট লাগানো।
से चढ़ाएगा।
ये अंदर लेके उसको चढ़ाना है।
हाँ, अंदर लेके चढ़ाएगा ना, कहाँ चढ़ाएगा?
আচ্ছা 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 আচ্ছা। ভোগগুলো দেখুন কি সুন্দরভাবে সাজানো, অসাধারণ। এই লোটাস है না, নারিয়েল হ্যায়, দুধ হ্যায়।
हम्म, लोटस, ये बेलपत्र, दूध, सूखा वाला प्रसाद घर लेने के लिए एक महीना रहेगा।
সকালবেলায় ভোগ চড়ানোর জন্য সব রেডি করে দিচ্ছে এখান থেকে।
A few moments later.
একটু পাহাড়ে উঠছে তো দম লেগে যাচ্ছে। দেখো চারিধারে ভর্তি
দুপাশ দিয়ে গাছ পুরো ভর্তি,
প্রচুর গাছ।
পুরো বানর শুধু এই।
অন্য খাবার তিনটে দাও।
শোনা নিবি?
যারা এখানে আসবেন খুবই সাবধান, এখানে কিন্তু বানরের উপদ্রব খুব।
সবাই নিচ্ছে, দেখার মতো। দাও ওকে, দাও, ওই দেখে দাও। আর আছে
এইটা দেখো কি সুন্দর, উপর দিয়ে দেখো, উপর দিয়ে দেখো কি দারুণ সব বসে আছে।
উপর থেকে সব লাইন দিয়ে বসে আছে।
দেখলি না তো, এই উপর দিয়ে দেখ কি দারুণ সব উপর দিয়ে বসে আছে।
দারোগার অনুমতি নিয়ে ভিতরে যেতে হবে। দারোগা দাঁড়িয়ে আছে সামনে, অনুমতি নিয়ে ভিতরে যাচ্ছি। খণ্ডগিরি কাকু গামছা নিয়ে চলে এসেছি, কোনো অসুবিধা নেই। অনেক ব্যাকে আসলে কিন্তু হবে না।
আচ্ছা
let's go, চলো।
আচ্ছা আচ্ছা, টুপি কিন্তু কিন্তু ওপরে গিয়ে টুপি পরো না কিন্তু।
কেন টুপি নিয়ে নেবে?
এইটুকু ওই ওই তো দেখা যাচ্ছে, ওখান থেকে এসছো। সবাই উঠে পড়লো, আসো। কাসিমা উঠে পড়েছে।
যাদের পায়ের কোনো সমস্যা আছে বা হাঁটুতে ব্যথা, আমি সাজেস্ট করব তারা কখনোই এই জায়গাতে আসবেন না।
কাকা সোজা রাস্তায় আসো, আমি বেকার রাস্তায় যাচ্ছি। এই যে দিক থেকে, এই থেকে, এই থেকে আসো, আস্তে আস্তে আসো। সোজা রাস্তা, রাস্তাটা একটু খাড়াই আছে। উঠেছেন? উঠে বসে নিন, রেস্ট নিয়ে নিন, তারপর আবার উঠবেন, কোনো তাড়াহুড়ো নেই, রেস্ট নিয়ে নিয়ে উঠতে হবে। আস্তে আস্তে, দিদার হাতটা ধরে নে। আস্তে আস্তে। শেষ পর্যন্ত উপরে উঠতে পেরেছে অনেকক্ষণ বাদে। উঠতে কষ্ট হয়নি তো? হ্যাঁ, আচ্ছা বলে বসে পড়েছে।
ওই যে দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওইটার নাম হচ্ছে উদয়গিরি। সূর্যের আলো সবার আগে ওখানে পৌঁছাতো, তাই নাম হয়েছে উদয়গিরি। আর আমি খণ্ডগিরির ওপর থেকে দেখাচ্ছি পুরো ভুবনেশ্বর শহরটা, দেখুন কি সুন্দর দেখাচ্ছে।
আর কখনো আসতে পারবো কিনা ঠিক নেই,
আর অনেক উঁচু, সমতল থেকে অনেক উপরে, একদম পুরো পাহাড়ের চূড়ায় আমরা চলে এসেছি।
হুম,
এ একটা হচ্ছে খণ্ডগিরি আর একটা হচ্ছে উদয়গিরি, ওই একটা আর এই একটা, রাস্তার দু প্রান্তে দুটো।
এবার এটা ওখানে যাবো তাই তো?
না, ওখানে আর উঠতে পারবো না, এখানেই শেষ। ওটাই দূর থেকে দেখিয়ে দিচ্ছি ওই যে পাহাড়টা।
ও অনেকটাই উপরে কিন্তু না, দেখেছিস নিচটা কতটা নিচে?
আর ইনি এখানে বসে গেছেন, কই দেখি, ওইখানে দাঁড়া। প্লেনটা টেক অফ করবে।
প্লেন দেখতে পাচ্ছি, তাহলে কত উপরে এসেছি জানিস আমরা।
ওই যে প্লেনটা রানওয়েতে, এ প্লেনটা উড়বে।
ওইতে ছুটছে,
ও বাড়িটা আটকে গেল।
ওই ওই তো বেরিয়ে ওই উঠে গেছে, উঠে গেছে।
এই যে এই যে এই যে এই যে কোথা থেকে টেনেছে। এই এই দাঁড়া, নামতে পারবি না,
আর এই যে উপরে মন্দির, পাহাড়ের উপরে মন্দির, মন্দিরের কাজ এখন চলছে, তাই গেট বন্ধ। মন্দিরের ভেতরে আমরা ঢুকতে পারলাম না, আমরা আবার নিচে নেমে যাচ্ছি পাহাড়ের উপর থেকে।
নেমে যাই। নামাটাও একটু মুশকিলের। শর্টকাট, এটা শর্টকাট, শর্টকাট একটু রিক্সি হবেই।
ওই দেখো সব গিয়ে নিচে বসে আছে, আর এই যে নামছে। সেই যে
বন্ধ করো।
ওখান থেকে ডাকাডাকি শুরু করে দিয়েছে, সবাই নেমে গেছে আর আমরা উপরে আছি। ওখান থেকে ডাকাডাকি সব শুরু করে দিয়েছে। জঙ্গলের জন্য উপরটা দেখা যাচ্ছে না, ওখানে আমরা উঠেছিলাম।
হুম,
আগাম।
খাবার নিয়েছিস সোনা? দেবে সোনা, একটু ভয় পায়, ওই দিতে দিচ্ছে দেখি হবে।
না না, কামড় দিলে আমি এবার
দিলে
হ্যাঁ দিয়েছি, যাওয়ার সময় দিয়েছিলাম, আবার ফেরার সময় দিয়ে গেলাম।
এই যে।
বাবা
হুম,
ও লেগে ও লেগে চল জিয়ে
কই ঘাড়ে বসাও তো, কই দেখি।
গাড়ি বসাইবে। হ্যাঁ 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 হ্যাঁ, বাস ছবি তোলা, ছবি তোলা।
বাহ দারুণ, কত বানর দেখ চারিপাশ দিয়ে। পিঠটা ভালো করে পিঠে হাত বুলিয়ে দাও।
না বেশি নাই, জোর নাই, কেন সাল সাল লাগিয়ে বুঝলে সাইলে হ্যাঁ নামা। হ্যাঁ।
সোনাকে একটু জল দাও।
খণ্ডগিরি তো দেখলাম, আর তার সাথে আপনাদেরকেও দেখালাম, কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।
কি সুন্দর সোনা ফুলগুলো দেখ, কি দারুণ।
আর এরপরে আবার কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পরের ভিডিওটা অবশ্যই দেখবেন।
একটু মাথায় দিতে ইচ্ছে করছিল। এখানে আমাদের বাস।